আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে মেয়েটি তোমার সাথে kiss করতে আগ্রহী কি না সেটা কি করে বুঝবে। তার বোঝার একদম সহজ উপায় তোমাদেরকে আমি বলবো, তাই ভিডিওটা পুরো দেখো, দেখলে তোমাদের ইন্টারেস্টও লাগবে, তোমাদের ভিডিওটা ভালোও লাগবে আর তোমরা বুঝতেও পারবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তাকে শুধু একটাই প্রশ্ন করবে যে হিন্দি মুভিতে তুমি যে কিসের সিনগুলি দেখো, সেই কিসিং সিনগুলি তোমার কেমন লাগে। এইবার তাকে তুমি পাঁচটা অপশান দেবে, এই পাঁচটা অপশানের মধ্যে তুমি তাকে যে কোনো একটা চয়েস করতে বলবে। এইবার দেখবে সে কোনটা চয়েস করে। পাঁচটা অপশান কি কি বলে দিচ্ছি। প্রথমটা হলো রোমান্টিক লাগে, দ্বিতীয়টা হলো বেশ ভালোই তো লাগে, তৃতীয় তৃতীয়টা হলো আমার ঘৃণা লাগে, চতুর্থ হলো আমার খুব খারাপ লাগে, আর পঞ্চম মানে পাঁচ নম্বর হলো জানি না আমার কেমন লাগে। এই পাঁচটা পয়েন্ট তুমি তাকে দেবে। এবার পাঁচটা পয়েন্টের মধ্যে যে যদি সে প্রথম দুটো ধরে, মানে খুব ভালোই তো লাগে আর সাথে সাথে রোমান্টিক লাগে, যে কোনো একটা ধরো বললো, এখানে তুমি বুঝে নেবে যে মেয়েটা একদম kiss করতে আগ্রহী, তোমাকে সে পছন্দও করে, তাই জন্য সে kiss করতে আগ্রহ প্রকাশ করছে। এবার যদি সে তৃতীয় বা চতুর্থ ধরে, মানে আমার ঘৃণা লাগে বা আমার একদম খারাপ লাগে, এইসব মেয়েকে কিন্তু kiss করার কথা জীবনেও ভেবো না। পরিষ্কার কথা বলছি, যদি এইসব মেয়েকে kiss করার কথা তুমি ভেবেছো বা kiss করার জন্য গেছো, তাহলে কিন্তু মুখে জুতোর বাড়িটুকুনি জুটবে, আর জুতোর সোলের যে দাগটা সেটা পুরো তোমার মুখে ছেপে যাবে, একদম পরিষ্কার বলে দিচ্ছি। তাতে কিন্তু তোমার শুধু জুতোর বাড়ি না, মানুষের কাছ থেকেও মারধরও জুটতে পারে। তাই এই রকম মেয়েদের সাথে kiss করার কথা ভাববেও না যদি সেই তৃতীয় নম্বর আর চতুর্থ নম্বর পয়েন্টটা ধরে। এইবার চলে আসছে লাস্ট পয়েন্ট, যেখানে বলছে সে যে আমি জানি না কেমন লাগে। এবার জানি না এই কথাটার মধ্যে কিন্তু হ্যাঁ লুকিয়ে থাকে। হ্যাঁ, কারণ যখন সেই মেয়ে বলছে যে জানি না, তখন কিন্তু সে আগ্রহী, কিন্তু সে তোমাকে বলছে যে আমি জানি না, কারণ সে আগ্রহ প্রকাশ করছে কিন্তু সেটাকে প্রকাশ হতে দিচ্ছে না। কারণ কিছু কিছু মেয়ে এরকম থাকে যারা নিজেদের লজ্জার জন্য বা আর সে লজ্জা পায় বলে তাই জন্য সেই জিনিসটাকে সে লুকিয়ে রাখে, সে প্রকাশ করতে চায় না। কিন্তু সেটাকে তোমাকে বুঝে নিতে হবে, তার হাবভাব, তার আচার আচরণে বুঝে নিতে হবে সে কিভাবে তোমাকে বলছে। এখানে কিন্তু একদম ধরে নাও নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরা তারা আগ্রহ থাকে তাদের, কিন্তু তারা লোকলজ্জা বা তোমার কাছে লজ্জা পাওয়ার ভয়ে সে কিন্তু জানি না কথাটা বলে। সে কিন্তু এর জন্য জানি না বলে না যে সে আগ্রহী নয়, এটা কিন্তু তোমাকে বুঝতে হবে।
এবার তার মধ্যে এক পার্সেন্ট ব্যতিক্রম থাকে যে হয়তো ওই পছন্দ করছে না, ঠিক আছে, তার জন্য বলছে, কিন্তু এটা ধরে নাও না যে একদম এই এক পার্সেন্ট নায়ের খাতায় যে সে পছন্দ করছে না তাই জন্য বলছে জানি না। যে পছন্দ করবে না সে ঘৃণা লাগে বা ভালো লাগে না, খারাপ লাগে একদম, এই কথাগুলি বলবে। কিন্তু যে পছন্দ করবে বা তোমার সাথে kiss করতে আগ্রহী, যে আর আগ্রহ আছে, সে হয় লোকলজ্জার ভয়ে সে বলবে জানি না আমার কেমন লাগে, বা সে বলবে যে আমার খুব রোমান্টিক লাগে বা ভালোই তো লাগে, আমার দেখতে বেশ ভালো লাগে, এই জিনিসগুলো সে বলবে। এবার এর মাধ্যমে তুমি একদম স্পষ্ট হয়ে যাবে যে সেই মানুষটা তোমার সাথে kiss করতে আগ্রহী কি না। পরিষ্কার হয়ে গেল। এইবার তুমি তাকে প্রশ্ন করে দেখো। এবার প্রশ্ন করে যদি তার রেজাল্ট এরকম পাও তাহলে কিন্তু তোমার পক্ষে বুঝে নেওয়া একদম সহজ হয়ে যাবে যে সেই মেয়েটা তোমার সাথে kiss করতে আগ্রহী কি না বা সে কি চায়। পরিষ্কার? আজকের প্রশ্ন যে করেছিলে আমি নাম বলবো না, কিন্তু তার প্রশ্নের উত্তর I think তুমি পেয়ে গেছো। আশা করি ভিডিওটা তোমার ভালোও লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে যাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও যদি সাবস্ক্রাইব না করে থাকো তো। আর তোমরাও যারা দেখছো সবাই সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে আমি এরকম ভিডিও আপলোড করি, প্লাস লাভ প্রবলেমের ভিডিও আপলোড করি, লাভ টিপসের ভিডিও আপলোড করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চলি, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।